আমরা যারা চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালোবাসি তারা কিন্তু বাড়িতে বড় চিংড়ি মাছ আসলেই চিংড়ির মালাইকারি করতে ইচ্ছা করে, কিন্তু নারকেল সবসময় বাড়িতে না থাকার জন্য চিংড়ি মাছের মালাইকারি সবসময় আমরা রান্না করতে পারি না। তো আজ তোমাদেরকে দেখাবো আমি নারকেল ছাড়াই কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব, খুব সহজে এবং খুব টেস্টি হবে রান্নাটা, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। নারকেল বেটে নারকেলের দুধ তৈরি করার ঝামেলা ছাড়াই খুব সহজে চিংড়ির মালাইকারি রান্না হয়ে যাবে। তো চলো রেসিপিটা তাহলে শুরু করা যাক। তো এখানে আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি। প্রথমেই এগুলো একটা স্মুথ পেস্ট আমাকে তৈরি করতে হবে, তার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি 10টা রসুন, 1 ইঞ্চি আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এইগুলোকেই আমি একসাথে একটা পেস্ট তৈরি করে নেবো। তো দেখো মিক্সির বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি সব জিনিসগুলো, নিয়ে আমি একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এইবারে দেখো এখানে আমি 8টা কাজু একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, আর এর মধ্যে আমি 1 স্পুন চালমগজ দিয়ে দিলাম। এটাকে আমি ওই 10 মিনিট মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই দুটোকে একসাথে একটা স্মুথ আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এখানে দেখো আমি ওই 10টা মতন চিংড়ি মাছ ভালো নিয়ে নিয়েছি, এটা বাগদা চিংড়ি। তো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদের গুঁড়ো। দিয়ে এবার চিংড়ি মাছটাকে নুন আর হলুদের সাথে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। ধীরে সুস্থে আস্তে আস্তে মাছটাকে মাখিয়ে নিতে হবে। প্রতিটা মাছ এপিট ওপিট খুব ভালো করে নুন হলুদটাকে মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো যে কী করছি আমি, তোমাদেরকে যেটা বলেছিলাম নারকেলের দুধ ছাড়াই রান্নাটা হবে, সেই জন্য এখানে দেখো আমি রেডিমেড কোকোনাট পাউডার নিয়ে নিয়েছি। এই কোকোনাট পাউডার তোমরা যে কোনো মুদিখানা দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবে, যে কোনো মুদিখানা দোকানেই এখন পাওয়া যায়, বা গ্রসারির যে শপগুলো হয় সেখানেও পাওয়া যায়। তো এখানে আমি 3 চামচ এই কোকোনাট পাউডার একটু উষ্ণ গরম জলের মধ্যে খুব ভালো করে গুলে নিলাম। কোনো রকম যেন লাম্পস না থাকে সেটা একটু দেখে নিতে হবে, খুব ভালো করে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। তারপরে ওটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এইবারে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে ওই ম্যারিনেট করা মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, মিনিট খানিক এক এপিট ওপিট করে একটুখানি হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো আমার একটা পিঠ কিন্তু ভালো ভালো ভাজা হয়ে গেছে। এবার পিঠগুলো আমি উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আবার 1 মিনিট মতন আমি একটুখানি ভেজে নেবো, নিয়ে তারপর তুলে নেবো। তো দেখো আমার ভাজাগুলো হয়ে গেছে, তা আমি একটা একটা করে মাছগুলো সব তুলে নিচ্ছি। তারপরে দেখো এই মাছগুলো তো তুলে নিয়েছি, তারপরে ওই মাছ ভাজা যে তেল ছিল খুব সামান্যই ছিল, সেই তেলের মধ্যে আমি আরও একটুখানি তেল দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর তার সঙ্গে হচ্ছে গোটা গরম মশলা আর তেজপাতা। সবটা ফোড়ন দিয়ে আমি ফোড়নটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে তারপরে ওই যে আমি পেঁয়াজ, টমেটো, রসুন, আদা যেটা পেস্ট করে রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসটাকে কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। আর এখানে আমি 1 চামচ একটুখানি চিনির গুঁড়ো দিলাম। তোমরা এখানে নর্মাল চিনিও দিতে পারো, আমি চিনির গুঁড়ো দিলাম। তার কারণ হচ্ছে মশলাটা কষানোর সময় একটু চিনি দিয়ে দিলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এর জন্য কিন্তু খুব একটা মিষ্টি হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো দেখো আমি মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। ওপর থেকে দেখো তেল ছেড়ে এসেছে। এইবারে এর উপর দিয়ে আমি ওই যে চাল মগজ আর কাজুর পেস্ট যেটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি আবার ভালো করে নাড়াচাড়া করব। একভাবে কিন্তু এই সময় কষিয়ে যেতে হবে। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামই রাখতে হবে, যেহেতু কাজু আছে তাহলে কিন্তু নিচে লেগে যাবে। তাই জন্য গ্যাসটা লো টু মিডিয়াম রেখে একভাবে নাড়াচাড়া করে যেতে হবে। তো আমি দেখো মিনিট খানিক সময় নিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। ওপর থেকে দেখো তেল ছেড়ে এসেছিলো, আমি আবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে গ্যাসটা লো রেখে আমি আরও 1 মিনিট মশলাটাকে একটু কষিয়ে নেব। নিয়ে তার মধ্যে আমি দেখো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে হচ্ছে 1 স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো আর হাফ টি স্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার যেহেতু নিচে একটু লেগে যাচ্ছিলো সেই জন্য মিক্সির বাটি ধোয়া জল একটু দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। গ্যাসটা কিন্তু লোই রাখতে হবে এই সময়। তো দেখো কষাতে কষাতে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর অসাধারণ একটা কালার চলে এসেছে। তোমাদেরকে বলছিলামই যে চিনিটা দিলেই খুব সুন্দর একটা কষাতে কষাতে কালার চলে আসবে। তো আমি দুবার করে নাড়াচাড়া করে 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 আমি কিন্তু মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি মশলাটা কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে। ওর মধ্যে ওই যে নারকেলের দুধ যেটা করে রেখে দিয়েছিলাম, মানে কোকোনাট পাউডার যেটা গুলে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে আমি একটু মিশিয়ে নিয়েছি গ্রেভিটাকে। নিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা। কাঁচা লঙ্কাটা দিলে একটা সুন্দর গন্ধ বেরোবে। আর তারপরে দিয়ে দিলাম আমি ভাজা চিংড়ি মাছটা। চিংড়ি মাছ যেটা ভেজে রেখে দিয়েছিলাম ওটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্রেভির সাথে চিংড়ি মাছটাকে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট তিনেকের সময়ের জন্য, গ্যাসটা লো টু মিডিয়াম রেখে। তো দেখো 3 মিনিট পরে ফিরে এসেছি, আমি ঢাকাটা খুলে নিলাম। গ্রেভিটা কিন্তু আমার একদম রেডি। আমি এর থেকে আর কমাবো না, যেহেতু কাজু চালমগজ আছে, ঠান্ডা হলে আরও একটুখানি গ্রেভিটা ঘন হয়ে যাবে। তোমরা চাইলে আরও একটু ঘন করতে পারো। তো নামানোর আগে আমি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর 1 স্পুন ঘি দিয়ে দিলাম। তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে ঘি আর গরম মশলার জন্য। ঘি গরম মশলা দিয়ে খুব ভালো করে গ্রেভিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
যাতে ঘি আর গরম মশলাটা পুরোটাই গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশে যায় সেই জন্য। তারপর গ্যাসটা আমি অফ করে দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো দেখো 2 মিনিট পরে ফিরে আসলাম, গ্রেভিটা কিন্তু অসাধারণ দেখতে হয়েছে। আর রান্না কিন্তু আমার একদম কমপ্লিট, আর কিচ্ছু করার নেই। কি সুন্দর দেখো ওপর থেকে তেল ভেসে উঠেছে, ভীষণ সুন্দর দেখতে যেমন হয়েছে আর অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। আর খাওয়ার কথা তো সেটা না খেলে তোমরা বুঝতেই পারবে না যে কতটা টেস্টি হয়। এখানে এটা খেয়ে তোমরা বুঝতেই পারবে না যে এর মধ্যে নারকেলের দুধ দেওয়া নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।